আমার এই লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একটি ধানের বীজতলা এসেছি। দেখুন, ধানের বীজতলার প্রায় ম্যাক্সিমাম চারাই হলুদ হয়ে গেছে। আর ওই পাশে দেখেন যে বীজতলায় একটু হালকা হলুদ সবুজ আছে, কিন্তু এইটা সম্পূর্ণ হলুদ। সাধারণত ধানের বীজতলা অতিরিক্ত কুয়াশা বা ঠান্ডা পড়লে এরকম হলুদ হয়ে যেতে পারে। আপনার ধানের বীজতলার চারা যেন হলুদ না হয়, এর জন্য করণীয় কি? ধানের বীজতলা যদি হলুদ হয়ে যায়, চারা যদি হলুদ হয়ে যায়, তাহলে সাধারণত যেহেতু অতিরিক্ত ঠান্ডা এবং কুয়াশার কারণে হয়, আপনার ওই জমিতে একটি ছত্রাকনাশক, সেটা ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে হবে, যাতে এখানে কোনো রোগ না আসে। এর পাশাপাশি অতিরিক্ত এই কুয়াশার কারণে আপনার জমিতে চিলটেড জিঙ্ক জাতীয়, বিশেষ করে যেগুলো ভেজিটেবল অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ, এ জাতীয় চিলটেড জিঙ্ক এ গাছে স্প্রে করতে হবে। তাহলে এই ছত্রাকনাশক এবং এটি হচ্ছে আপনার চিলটেড জিঙ্ক স্প্রে করা যায়, তাহলে যে হলুদ ভাব, এই হলুদ ভাবটা কেটে যাবে এবং আপনার চারা সবুজ হয়ে যাবে দ্রুত। এছাড়া সারের মধ্যে যদি ইউরিয়া সার এবং যদি ওর সঙ্গে জিপসাম ব্যবহার করা যায়, তাহলে এই ধানের বীজতলার চারা হলুদ আর হবে না। দীর্ঘ কয়েকদিন পরে আজকে আকাশে রোদ দেখা গেছে। আর এই রোদ যেহেতু দেখা গেছে, আপনার যাদের ধানের বীজতলা আছে বা চারা আছে, তারা দ্রুত ওই জমিতে ইউরিয়া এবং জিপসাম, শতক প্রতি 250 গ্রাম ইউরিয়া এবং 400 গ্রাম জিপসাম ব্যবহার করবেন, তাহলে এই হলুদ ভাব কেটে যাবে। এর পাশাপাশি আপনারা ব্যবহার করতে পারেন এই ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল গ্রুপের, ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল গ্রুপের ছত্রাকনাশক এবং সেই সাথে আপনার হচ্ছে যে কোনো একটি চিলেটেড জিঙ্ক, তাহলে এই ধানের বীজতলা যে চারা যে হলুদ ভাব সেটা কেটে যাবে এবং আপনার চারা সবুজ হয়ে যাবে। এছাড়া শীতের কারণে অনেক সময় আপনার এই চারা বড় হতে চায় না, দীর্ঘদিন ছোট হয়ে থাকে। আর যদি আপনার বীজতলার চারা এরকম ছোট হয়ে থাকে, তাহলে আপনারা যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে চিলটেড জিঙ্ক ব্যবহার করলে আপনার এই যে সমস্যা যেটা থেমে আছে ধানের বীজতলা, সেটা দ্রুত কেটে যাবে এবং দ্রুত বড় হবে।
যেহেতু রোদ উঠে গেছে এখন, এখন আপনারা এইগুলো ব্যবহার করলে দ্রুত আপনার এই বীজতলার চারা যে হলুদ হয়ে যায় সে সমস্যা কেটে যাবে এবং দ্রুত আপনার চারা বড় হয়ে যাবে। এখন আজকে ডিসেম্বরের 31 তারিখ, বিভিন্ন জায়গায় এখন ধানের চারা লাগানো শুরু হবে। কিন্তু আপনার চারা যদি অতিরিক্ত ছোটো থাকে বা হলুদ হয়ে যায় তাহলে কিন্তু আপনি চারা রোপণ করতে পারবেন না, চারা দুর্বল হয়ে যাবে, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য আপনাদের কী করতে হবে, যদি আপনার এরকম একটি বীজতলা থাকে তাহলে আপনাকে অবশ্যই সেখানে যত্ন নিতে হবে। যত্ন বলতে যেহেতু রোদ উঠে গেছে, এরকম আবহাওয়া হলে আপনারা প্রতি শতকে 250 গ্রাম ইউরিয়া আর 400 গ্রাম জিপসাম সার ব্যবহার করবেন। তাহলে দেখবেন যে ধানের এই বীজতলা যে হলুদ ভাব সেটা কেটে গেছে। এছাড়া আপনার চারাকে দ্রুত বড় করার জন্য আপনাকে ওখানে এই চিলেটেড জিঙ্ক ব্যবহার করতে হবে, তাহলে চারা দ্রুত বড় হবে। আপনাদের এলাকায় আজকে আবহাওয়া কেমন? আমাদের এখানে মোটামুটি সকাল থেকে রোদ দেখা যাচ্ছে। আপনার এলাকায় আজকে আবহাওয়া কেমন সেটা কমেন্ট করে জানাবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। দেখুন এখানে আমি একটা ধানের বীজতলা দেখাচ্ছি। এই বীজতলার চারা অনেক হলুদ, অনেক হলুদ এবং চারা গ্রোথ থেমে আছে। অতিরিক্ত কুয়াশা বা অতিরিক্ত শীত হলে সাধারণত বীজতলা এরকম চারা হলুদ হয়ে যায় এবং গ্রোথ থেমে যায়। যদি অতিরিক্ত কুয়াশা বা ঠান্ডা হয় তাহলে এই সমস্যাটা বেশি হয়। এই সমস্যার হাত থেকে রক্ষার জন্য আপনার জমিতে শতক প্রতি 250 গ্রাম ইউরিয়া এবং 400 গ্রাম জিপসাম ব্যবহার করতে হবে। এর পাশাপাশি এই চারাকে দ্রুত বড় করার জন্য আপনাকে ব্যবহার করতে হবে ম্যানকোজেব প্লাস মেটালসিল গ্রুপের ছত্রাকনাশক এবং এর সাথে আপনারা ব্যবহার করতে পারেন চিলটেড জিঙ্ক। কারণ এই শীতের কারণে চারা গ্রোথ থেমে যায়, চারা বাড়তে পারে না। শীত এমন একটি মৌসুম যার কারণে মানুষের গ্রোথ থেমে যায়, চারা তো স্বাভাবিক থেমে যেতেই পারে। এর জন্য আপনাকে এই পদ্ধতি গ্রহণ করতে হবে। আপনাদের এলাকায় বীজতলার কী অবস্থা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় সারা বাংলাদেশেই গত কয়েকদিন থেকে আপনার প্রচণ্ড কুয়াশা ছিল। কুয়াশা থাকার কারণে ওইভাবে কোনো ফসলই আমার মনে হয় ভালো হয়নি। ম্যাক্সিমাম ফসলের একই অবস্থা। আপনার অঞ্চলে যে ধানের বীজতলা থাকে সেগুলোর কী অবস্থা কমেন্ট করে জানান। আর আপনি কোন জায়গা থেকে আমার এই লাইভে অংশগ্রহণ করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি মূলত এখানে এসেছি হচ্ছে ধানের বীজতলার পরিচর্যা সম্পর্কে। এই অতিরিক্ত কুয়াশা বা ঠান্ডার কারণে যে ধানের সাধারণত চারা হলুদ হয়ে যায় বা চারা গ্রোথ থেমে যায়, এ সম্পর্কে পরামর্শ দেওয়ার জন্য এসেছি। যদি আমি এই বিষয়ে একটা ভিডিও তৈরি করব, আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকলে দেখতে পাবেন।
এটা হয়তো বা 2-1 দিনের মধ্যে আমি ছেড়ে দেব। সেটা হচ্ছে কি, শীতকালে প্রচণ্ড শীত এবং কুয়াশার কারণে বড় ধানের বীজতলা চারা হলুদ হয়ে যায়। এই হলুদ হয়ে গেলে এর পাশাপাশি আপনার চারা গ্রোথ থেমে যায়। এই সমস্যা থেকে আপনারা কীভাবে সমাধান পাবেন আমি সেই বিষয়ে মূলত জানানোর জন্য আপনাদের আজকে এই লাইভের আমি অ্যারেঞ্জ করেছি। সাধারণত যদি এরকম আবহাওয়া হয় আর বীজতলার চারা যদি হলুদ হয়ে যায়, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আজকের আবহাওয়া যেমন রোদ দেখা গেছে, এমন আবহাওয়া হওয়া মাত্রই আপনার জমিতে প্রতি শতকে 280 গ্রাম ইউরিয়া এবং প্রতি শতকে হচ্ছে 400 গ্রাম জিপসাম সার ব্যবহার করতে হবে। আর এর পাশাপাশি চারা গ্রোথ স্বাভাবিক রাখার জন্য বা চারা গ্রোথ বৃদ্ধি করার জন্য আপনার জমিতে মোটামুটি একটা ছত্রাকনাশক যেমন ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল গ্রুপের, এর পাশাপাশি একটা জিঙ্ক স্প্রে করতে হবে। তাহলে দেখবেন যে আপনার চারা গ্রোথ স্বাভাবিকের চেয়ে বেশি হবে। যত শীতই হোক এই শীতের মধ্যে আপনার চারা স্বাভাবিকভাবে বেড়ে উঠবে এবং দ্রুত আপনি সেই চারা রোপণ করতে পারবেন। আর যদি আপনি কোনো কিছু না করেন তাহলে চারা এরকম হলুদ হয়ে থাকবে, সেই চারা গ্রোথ খুব বেশি হবে না, যার কারণে সেই চারা আপনার তাড়াতাড়ি আপনার মূল জমিতে আপনি রোপণ করতে পারবেন না। এই দেখুন এখানে যে চারাটা আছে এটা খুবই ছোট, এটার বয়সও প্রায় 20-25 দিন হয়ে গেছে, কিন্তু এখনও রোপণ করার মতো হয় নাই। তাই আপনার চারা যদি দ্রুত রোপণ করতে চান, দ্রুত বড় করতে চান, তাহলে আমি যে পরামর্শ দিলাম আপনারা সে পরামর্শ মতো কাজ করবেন। আমি আশা করি আপনার চারাগুলো দ্রুত বড় হবে এবং আপনারা উপকৃত হবেন। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে কৃষি বিষয়ক বিভিন্ন পরামর্শ দেওয়ার জন্য। আজকে তারই ধারাবাহিকতা আজকে এসেছি আপনাদের ধানের বীজ তোলার পরিচর্যা কীভাবে করবেন সে সম্পর্কে জানানোর জন্য। যদি আপনার বীজতলা এরকম হলুদ হয়ে যায় আর যদি চারার বৃদ্ধি কমে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এতক্ষণ আমি বললাম, আবারও বলছি আমি, সেটা হচ্ছে যদি এরকম চারা হলুদ হয়ে যায় এবং গ্রোথ থেমে যায় বা বৃদ্ধি কমে যায়, তাহলে আপনারা প্রতি শতকে 280 গ্রাম ইউরিয়া এবং 400 গ্রাম জিপসাম ব্যবহার করবেন। আর চারার বৃদ্ধি স্বাভাবিক রাখার জন্য বা তাড়াতাড়ি বড় করার জন্য এখানে ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল গ্রুপের ছত্রাকনাশক, এর পাশাপাশি আপনারা চিলটু জিঙ্ক স্প্রে করবেন, যেন আপনার বীজতলার গ্রোথ বা বৃদ্ধি স্বাভাবিক থাকে। তাহলে আপনারা দ্রুত আপনারা এই বীজ, এই চারাগুলো আপনারা মূল জমিতে রোপণ করতে পারবেন। আজকে সকাল থেকে আমাদের এখানে রোদ দেখা গেছে। আপনাদের অঞ্চলে আজকে রোদ দেখা গেছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর আপনার এলাকায় বীজতলার কী অবস্থা সেটাও জানাবেন। যদি এরকম অবস্থা হয় তাহলে আমি যে পরামর্শ দিলাম এই পরামর্শ অনুযায়ী কাজ করলে আমি আশা করি আপনার অঞ্চলে এই ধানের বীজতলার চারা হলুদ হবে না এবং মারা যাবে না, প্লাস হচ্ছে আপনার স্বাভাবিক যে বৃদ্ধি সেটা স্বাভাবিক থাকবে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারতেছেন। আমি চেষ্টা করি আপনাদেরকে কৃষি বিষয়ক বিভিন্ন পরামর্শ দেওয়ার জন্য। আমি গতকালও লাইভে এসেছিলাম আলুর বিষয়ক একটা পরামর্শ দেওয়ার জন্য। আজকে এসেছি বীজতলার পরিচর্যা সম্পর্কে জানানোর জন্য। বীজতলা যদি আপনার অঞ্চলে এই ধানের বীজতলা এরকম হলুদ হয়ে যায়, চারার বৃদ্ধি কমে যায়, তাহলে আপনি যেটা করবেন সেটা আমি কিছুক্ষণ আগে বললাম। সাধারণত ধানের বীজতলা হলুদ হয়ে যায় অতিরিক্ত শীত এবং কুয়াশার কারণে। যেহেতু গত 2 থেকে 3 দিন প্রচণ্ড কুয়াশা এবং শীত গেল, যার কারণে কিন্তু চারার বৃদ্ধি কমে গেছে, প্লাস হলুদ হয়ে গেছে। দেখুন আমি যে জমিতে থেকে লাইভ দেখাচ্ছি সেখানে দেখুন চারা অনেক হলুদ। এর মূল কারণ হচ্ছে এখানে প্রচণ্ড কুয়াশা এবং শীত। কিন্তু আজ সকাল থেকে আমাদের অঞ্চলে প্রচণ্ড রোদ দেখা গেছে, মানে এক কথা সকাল থেকে রোদ দেখা গেছে, যেটা আমাদের চাষ করার জন্য খুবই ভালো, বিশেষ করে ধানের বীজতলার জন্য খুবই ভালো। এরকম সমস্যা হলে আপনার ধানের বীজতলার জমিতে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে শতক প্রতি 250 থেকে 280 গ্রাম ইউরিয়া দিবেন। আর আপনারা হচ্ছে চারা, এটা দিলে আপনার চারা সবুজ হবে। আর চারার বৃদ্ধি স্বাভাবিক রাখার জন্য আপনারা এটা ছত্রাকনাশক ম্যানকোজেব প্লাস মেটালিসিল গ্রুপের ছত্রাকনাশক, এর পাশাপাশি একটি চিলেটেড জিঙ্ক দিবেন, যেন চারা গ্রোথ বা বৃদ্ধি স্বাভাবিক থাকে। এক ভাই লিখছেন, ফারুক ভাই লিখছেন কুয়াশা বেশি পড়লে এরকম হয়। হ্যাঁ, কুয়াশা বেশি পড়লে এরকম হয় এবং ঠান্ডা বেশি হলে এরকম হয়। এই হচ্ছে অবস্থা। আপনাদের অঞ্চলে আজকে রোদ দেখা গেছে কি না কমেন্ট করে জানান। এর পাশাপাশি আপনাদের অঞ্চলে ধানের বীজতলার কি অবস্থা, চারার কি অবস্থা আপনারা কমেন্ট করে জানান। আর আমার এই চ্যানেলটি সাধারণত কৃষি বিষয়ক একটি চ্যানেল, কৃষি বিষয়ক বিভিন্ন পরামর্শ প্রদান করা হয়। এখানে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে। আমি চেষ্টা করি আপনাদেরকে কৃষি বিষয়ক বিভিন্ন পরামর্শ দেওয়ার জন্য। আপনারা কৃষি বিষয়ক যে কোনো সমস্যা ও সমাধান সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আজকে আমি এখানে উপস্থিত হয়েছি ধানের বীজতলার পরিচর্যা সম্পর্কে জানানোর জন্য। যদি অতিরিক্ত কুয়াশা বা অতিরিক্ত ঠান্ডা পড়ে তাহলে ধানের বীজতলা এরকম হলুদ হয়ে যায়, স্ক্রিনে যেরকম দেখা যাচ্ছে। আর এরকম হলুদ হয়ে গেলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার চারা যেন হলুদ না হয় এবং দ্রুত বেড়ে ওঠে, এজন্য প্রতি শতকে 250 থেকে 280 গ্রাম ইউরিয়া এবং 400 গ্রাম জিপসাম ব্যবহার করবেন। এর পাশাপাশি চারার বৃদ্ধি স্বাভাবিক রাখার জন্য আপনারা ম্যানকোজেব প্লাস মেটালিসেল গ্রুপের ছত্রাকনাশক, এর পাশাপাশি আপনারা চিলড্রেন জিঙ্ক ব্যবহার করবেন, যেন আপনার বীজতলার গ্রোথ বা বৃদ্ধি স্বাভাবিক থাকে। আপনার অঞ্চলে আজকে কি অবস্থা সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। ফারুক ভাই লিখেছেন রোদ দেখা গেছে ইনশাল্লাহ। লিখেছেন এখন চারার বয়স 7 দিন হয়েছে। যদি 7 দিন হয় তাহলে হয়তো একদম ছোট ছোট এরকম আবহাওয়ার এরকম রোদ দেখা গেলে আপনি অবশ্যই প্রতি শতকে 250 গ্রাম থেকে 280 গ্রাম ইউরিয়া এবং 400 গ্রাম জিপসাম দিবেন। এর পাশাপাশি আপনি ম্যানকোজেব প্লাস মেটালিসেল গ্রুপের ছত্রাকনাশক, এর সঙ্গে আপনি চিলড্রেন জিঙ্ক ব্যবহার করলে ওই চারা দ্রুত গ্রোথ হবে, দ্রুত বেড়ে উঠবে এবং চারা হলুদ হবে না, বিশেষ করে কোল্ড ইনজুরি হবে না। কোল্ড ইনজুরি হাত থেকে রক্ষা করার জন্য আপনাকে এই পণ্যটি ব্যবহার করলে আপনি বেশি উপকৃত হবেন। আর অন্য অন্য যারা আছেন আমার লাইভে, তাদের এলাকায় কী অবস্থা, আজকে রোদ দেখা গেছে কিনা কমেন্ট করে জানান। ফারুক ভাই আমি বলেছি যে আপনি কি করবেন, আপনি হচ্ছে প্রতি শতকে 280 গ্রাম ইউরিয়া ব্যবহার করবেন এবং 400 গ্রাম জিপসাম দিবেন, যেন আপনার চারার হলুদ না হয়, সবুজ থাকে। আর চারা বৃদ্ধি করার জন্য আপনি ম্যানকোজেব প্লাস মেটালিসিল গ্রুপের ছত্রাকনাশক, এর সাথে আপনি একটি চিলেটেড জিঙ্ক ব্যবহার করবেন, তাহলে আপনার চারাটার বৃদ্ধিটা স্বাভাবিক থাকবে, এই শীতের কারণে বৃদ্ধি থেমে যাবে না। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমি আমার লাইভ আজকে এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের যে কোনো সমস্যা বা যে কোনো বিষয় জানার থাকলে আমি কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও পোস্ট করি, সেখানে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য, যেন আপনাদের উপকার হয়, আপনারা উপকৃত হন। এছাড়া কৃষি বিষয়ক যে কোনো সমস্যার সমাধান সম্পর্কে জানার জন্য আপনারা কমেন্ট করতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা যে কোনো ভিডিও কমেন্ট বক্সে। আমি চেষ্টা করব আপনাদেরকে সে অনুযায়ী পরামর্শ দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।